আপনাদের মধ্যে অনেক ভাই আছেন যারা হচ্ছে ইমু আলফা 2025 সালের আপডেটটি নেওয়ার জন্য খুঁজতেছিলেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই ভিডিও থেকে আপনারা 2025 সালের আপডেট ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন। তো প্রথমেই আমরা ইমু আলফা অ্যাপ্লিকেশনটি ওপেন করলাম। ওপেন করার পর আপনারা অনেকেই বলেন যে ভাই ইমু আলফা সেটিং আমরা দেখতে পারতেছি না, সেটিং দেখব কিভাবে? তো আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি প্রথমে সেটিং দেখবেন কিভাবে। তো প্রথমে প্লাসে ক্লিক করবেন, তারপর মোর সেটিংয়ে চলে যাবেন। মোর সেটিংয়ে আসার পর আমরা সকলেই জানি যে ইমু আলফা সেটিংগুলো কিন্তু আগে নিচের দিকে ছিল, তবে এখন আর নিচের দিকে পাবেন না। এই যে দেখুন সেটিং দেখার জন্য সেটিংসে ক্লিক করবেন, তারপর নিচের দিকে দেখবেন অ্যাবাউট লেখা থাকবে, জাস্ট এই অ্যাবাউটে আপনারা ক্লিক করবেন। অ্যাবাউটে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখুন ইমু আলফা এবং কি 2025 লেখা আছে এবং কি পাশে কিছু সংখ্যা লেখা আছে। তো সেটিং দেখার জন্য জাস্ট এই লেখাটাই আপনারা 4 থেকে 5 বার ক্লিক করবেন, তাহলেই ইমু আলফা সেটিংগুলো কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তবে ভিউয়ার্স আগের থেকে ইমো আলফাতে বেশ কিছু সেটিং আপডেট করা হয়েছে, যার কারণে হচ্ছে আপনারা আনলিমিটেড হোস্টিং করতে পারবেন। আর ইমো আলফা দিয়ে কিভাবে সেটিং করে আপনার হোস্টিং করবেন সেটা আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকের এই ভিডিওটা বেশি বড় করবো না, ঠিক আছে? তো আজকের তারিখটাও আপনারা দেখে নিতে পারেন। তবে এখন আসি একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে ইমো আলফা দিয়ে গ্রুপের ভয়েস রুমে নাকি ওঠা যায় না বা বসা যায় না। আমি সেটাও আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিতেছি যে আপডেট ইমো আলফা দিয়ে কিভাবে ভয়েস রুমে উঠে আপনারা কথা বলতে পারবেন বন্ধুদের সাথে। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা এখন অনলাইন থেকে একটা গ্রুপে জয়েন্ট করব। গ্রুপে আসার পর ভিউয়ার্স এখানে অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দিবেন। আসার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি প্রমাণসহ কিভাবে ভয়েস ক্লাব রুমে উঠবেন। তো এইখান থেকে দেখেন ভিউয়ার্স 6 নাম্বার রুমটা কিন্তু এখন ফাঁকা আছে। তো ভয়েস ক্লাব রুমে ওঠার জন্য জাস্ট এই যে 6 নাম্বার রুমে আমরা একটা ক্লিক করব। একটা ক্লিক করার পর ভিউয়ার্স এখান থেকে ব্যাকে আসতে হবে। ব্যাকে আসার পর সেই গ্রুপের ভয়েস রুমটা আবারও স্ক্রিনে আপনারা দেখতে পারবেন। জাস্ট ভয়েস ক্লাব রুমে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের আইডিটা কিন্তু ভয়েস ক্লাব রুমে দেখতে পারবেন, ঠিক আছে? এই যে আমি দেখিয়ে দিতেছি, এই যে দেখুন 6 নাম্বারে কিন্তু আমাদের আইডিটা এখন দেখা যাচ্ছে। এক কথায় বলতে গেলে আপনি যে কোনো গ্রুপে যেয়ে যেই রুমটায় উঠবেন বা বসবেন সেই রুমে আগে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটু ব্যাকে আসার পর গ্রুপে যাবেন, তাহলে আপনার আইডিটা দেখতে পারবেন। সো ভিউয়ার্স এখন আসি যে এই আপডেট ইমো আলফা অ্যাপ্লিকেশনটি আপনারা কিভাবে ফ্রিতে নিতে পারবেন। সো ভিউয়ার্স ফ্রিতে নেওয়ার জন্য তেমন কিছু করতে হবে না, জাস্ট এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি এই অ্যাপ্লিকেশনটি আমার গ্রুপে দিয়ে রাখবো। তবে ভিউয়ার্স এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, ইমো আলফা কিভাবে ডাউনলোড করতে হয় বা ইনস্টল লগ ইন করতে হয় এটা আপনাদের মধ্যে অনেকেই জানেন না। সো কিভাবে ডাউনলোড বা ইনস্টল করতে হয় এটা নিয়েও আমি একটা ভিডিও দিব, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও। আর আপনারা কি নিয়ে আমাদের এই চ্যানেল থেকে ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। আর ইমো আলফা কিভাবে ইনস্টল বা লগ ইন করতে হয় এটা নিয়ে খুব তাড়াতাড়ি একটি ভিডিও আসবে। ধন্যবাদ।